বাবা, বাবার কথা কি বলবো? বাবা তো প্রতিদিন চাকরি ছেড়ে দিতে চায়, প্রতিদিন বসের বকা, অফিসের প্রেশার, কত কষ্ট। বলে আজকে থেকে আর অফিসে যাব না, কালকে থেকে আর আসবো না। আবার বাসায় এসে দেখে ছেলের পরীক্ষার ফিস, মেয়ের বিয়ে সামনে, ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, পানির বিল। আবার বেচারা কুয়াশার ভিতরে সকাল সাতটায় ব্যাগটা নিয়ে রাস্তার পাশে পাশে আস্তে করে চলে যায় অফিসে। মা দশ মাস দশ দিন পেটে রাখে, বাবা পঁচিশটা বছর ব্রেইনের ভিতরে ঢুকিয়ে রাখে। বাবা যেখানেই যাক, বাবা বাবা আছে। যার বাবা আছে সে বলে বাবা আমার আছে। কেউ আপনাকে একটা থাপ্পড় মারলে কেউ কথা না বলুক, বাবা এসে বলবে, বাবারে আমি তোর বাবা আছি তো। ঠিক কিনা কথা বলেন?